ونريد أن نمن على الذين استضعفوا في الأرض। আমি আল্লাহ ডিসিশন নিলাম, আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম, সবচেয়ে নির্যাতিত নিপীড়িত যেই দলটি, ওই দলটার উপরে আমি আল্লাহ দয়াবান হয়ে যাই। আল্লাহ যাদের উপর দয়া করেছেন, আমরা কি তাদের উপর নিষ্ঠুর হব? না, জোরে বলতে হবে, আমরা নিষ্ঠুর হব না দয়া করব? তাদের হাতকে আমরা দুর্বল করব না শক্তিশালী করে দিব? প্রয়োজনে অর্থ দিয়ে, স্লোগান দিয়ে, সময় দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে আমরা সিদ্ধান্ত নেব তোমাদের উপরে আল্লাহর দয়া পড়েছে, ও ভাই তোদের সাথে আমারে নিয়ে নে, তাহলে আল্লাহ আমারও দয়া করবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর দয়ার চাদরের নিচে যেন আমাদের সবাইকে আসার তৌফিক দেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের পর বলেন ওয়ানাজআলাহুম আইম্মাতান, ওয়ানাজআলাহুম, আমি আল্লাহ তাদেরকে করে দিব আইম্মাতান, প্রত্যেকটা জায়গায় আমি আল্লাহ তাদের হাতে নেতৃত্বের চাবিকাঠি উঠাইয়া দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ইমাম অর্থ নেতা, আর আইম্মা অর্থ নেতৃত্বের সব জায়গা, অর্থাৎ চৌকিদার থেকে মেম্বার, চেয়ারম্যান ধরে শুরু করে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী পর্যন্ত সব জায়গায় এই দুর্বল লোকদেরকে আমি আল্লাহ বসাইয়া তাদেরকে ওই ফেরাউনের শূন্য চেয়ারগুলোতে আমি আল্লাহ তাদের বসাইয়া তাদের হাতে নেতৃত্ব উঠাই দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। কি কোরআনের কথা বুঝে আসছে আপনার? সিদ্ধান্ত কার? তাই আগামীর নেতৃত্ব দিতে চান ওই দুর্বল দলের হাতে উঠাইয়া কে? আপনারা চান কিনা? না, এই যে চার পাঁচ জনে বলছেন, সবাই কি চান না? আল্লাহ চেয়েছেন তাদের হাতে নেতৃত্ব দিতে। আপনারা যারা চান ওই আল্লাহর চাওয়াকে পূর্ণ করতে যারা চান, আমাদের মাবুদ, আমাদের আল্লাহর চাওয়া আমরা পুরা করতে চাই, আল্লাহ কি একটু দেখাইয়ে দেই। লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি কবুল করো। এই ডিসিশন কার? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন। কিভাবে হবে, কেমনে হবে কিচ্ছু জানি না, কিন্তু আল্লাহর চাওয়া পূর্ণ হবে। আমরা চেষ্টা চালিয়ে যাব, সবাই রাজি আছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, আমি আল্লাহ তাআলা অত্যাচারী জালেম শাসকের অবর্তমানে ওই যে সংসদ ভবন, গণভবন, বঙ্গভবন, সেক্রেটারিয়েট থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় জায়গায় ওই শূন্য চেয়ারগুলোতে আমি আল্লাহ তাআলা এই মাজলুম দলের লোকদেরকে দিয়ে পরিপূর্ণ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
আপনি চান আর না চান আল্লাহ এটা পূর্ণ করবেন, কিন্তু আল্লাহ চাওয়া যদি আমরা পূর্ণ করি তাহলে খুশি হবেন কে? ওই আল্লাহরে খুশি করতে চাই তো আমরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওরা গতকালকেও ছিল মুস্তাদআফিন মানে দুর্বল। এবার আমি আল্লাহ কি করলাম শোনো, ওয়ানুমাক্কিনা লাহুম ফিল আরদ, আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম ওদেরকে জমিনের বুকে শক্তিশালী করে দিতে। গত বছর ইসলামী সমাজ কল্যাণ পরিষদ মাহফিল করাইতে পারেনি, ঠিক না মোহতারাম? কত বছর পারেন নাই?
দেড় যুগ পরে নিয়ে।
দেড় যুগ, 18 বছর। 18 বছর মাহফিলই হয় নাই। যদিও হইতো, পাশে কি নজরুল ইসলাম সাহেব বসতে পারতেন? আমার ভাই বসতে পারতেন? এলাকায় থাকতে পারতে? ইতিমধ্যে পুলিশ, র্যাব, গোয়েন্দা, ডিবি, ডিএসবি ভৈরা যাইতো, ঠিক কিনা? বক্তা সহ মাহফিল কর্তৃপক্ষ সবগুলা লাল দালানে, ঠিক কিনা? যদি বলতো যে 1 মিনিট বক্তব্য দেবে আমাদের গাজী সাহেব, কি সুযোগ ছিল? ছিল না। এখন একেবারে ময়দানে এসে কথা বলছেন। আবার টিওনো সাহেব ফোন দেয়, গাজী সাহেব একটু হেল্প করেন এই ব্যাপারে। ওসি সাহেব কল দেয় না, ডিসি সাহেব কল দেয় না, এরপরে আরো কারা কারা আছে, এসপি সাহেব কল দেয় না, দেয়। তাহলে বোঝা যায় আগের চেয়ে দুর্বল হয়েছে না শক্তিশালী হয়েছে? কথা বলে না। আগে তো মোটামুটি অনেক কষ্টে কাটাইতো, আর এখন যারা হতাশ হয়ে গেছে, পালিয়ে গেছে, তাদের যারা রয়ে গেছে তারা বলে যে বাবা গাজী জি, আমি তো তোমার বাবার সাথে একসাথে চলাফেরা করতাম, এখন মুরব্বী হয়ে গেছি, যদিও আমি ওই দলটা করতাম, কিন্তু মন চাই একটু বিকেলে বাজারে যাইতে, শুনছি পুলিশও আছে, তুমি একটু কইয়া দাও আমার যে না ধরে। এই শক্তিশালী করে দিয়েছেন যিনি, তার নাম কি? আমি একটু প্রথমেই বলেছিলাম মনে হবে কোরআন আয়াত নাজিল হচ্ছে। এখন দেখবেন পিছনে পিছনে দৌড়ে, বাবা বাবা আমি তো তোমাদেরই, বোঝো না, ওদিক গেছিলাম এমনি এমনি, ওর মোটামুটি বাবা তোবাও পড়ছি, মা পোষাইছি, তোমরা আমারে ফালাইও না বাজান, বাকি জীবন তোমাদের সাথে সাথেই আছে। Welcome, welcome. কিন্তু ষড়যন্ত্র করলে আপনাদের ষড়যন্ত্র আবার আল্লাহ ধরাই দিবেন। যে পালিয়ে গেছে সে আসার জন্য পালাইয়ে যায় নাই, এই ব্যাপারে কোরআনের আয়াত আছে, শুনবেন আপনারা, ওয়াজ শুনবেন, একেবারে ডিটেইল বলে দেওয়া যাবে। কত বছর পরে তিনি আসিতে চাহিবেন এবং কিভাবে আসিবেন, জীবিত না মৃত, তাও কোরআনে উল্লেখ আছে। আমি আশ্চর্য হয়ে যাই। যদি শুনতে চান তাহলে শুনিয়ে দেব ইনশাআল্লাহ। আজকের এখান থেকে বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুমাক্কিনা লাহুম ফিল আরদ, কয়দিন আগে স্কুলেও ভর্তি করায় নাই, না ওর বাপে এই ইসলামী আন্দোলন এইটা করে, অত্যাচারিত মামলা টামলা আছে, থাক এই স্কুলে ভর্তি করাই ঝামেলা করে লাভ নেই, বাবা থাক তুই অন্য স্কুলে যা। আর এখন জোর করিয়া নিয়ে যায়, কিচ্ছু লাগবে না স্যার, আপনার বাচ্চা শুধু পাঠাই দেন। এরকম অবস্থা হইতেছে কিনা? এই অবস্থা যিনি তৈরি করে দিয়েছেন তার নাম কি? তা আল্লাহ তার ওয়াদা ঠিক রাখছেন কিনা? অনুমাক্কিনা লাহুম ফিল আর, জমিনের বুকে কি করেছেন আল্লাহ? শক্তিশালী করেছেন। এরা যদি ক্ষমতায় যায় তাহলে কি হবে? আল্লাহ তাও বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। এক নম্বর হচ্ছে তারা নামাজ কায়েম করবে, দ্বিতীয় হচ্ছে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করবে, ভালো কাজের আদেশ দিবে, যত খারাপ কাজ আছে সব খারাপ কাজগুলো বন্ধ করে দিবে। এই চারটি কাজ তারা করবে। সুবহানাল্লাহ বলেন। অনুমাক্কিনা লাহুম ফিল আরদি, জমিনের বুকে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শক্তিশালী করে দেওয়ার সিদ্ধান্ত নিলাম। ওয়ানুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। আর আমি আল্লাহ রব্বুল আলামিন দেখিয়ে দিতে চাই ফেরাউন, হামান অত্যাচারী শাসক এবং তার পেটুয়া বাহিনী যারা আছে, দালাল এবং তাদের প্রেতাত্মা সবাইকে দেখাইয়া দিতে চাই, ইসলামী দল ক্ষমতায় গেলে কোরআনের আইন দিয়ে দেশ চললে দেশটা কত সুন্দর করে চলতে পারে। স্বৈর শাসকের পতনের পর একটি রাষ্ট্রের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা চান সেটা আমরা শুনলাম। এখন স্বৈর শাসক যখন পতন হয় তখন কি অবস্থা হয়? আল্লাহ রব্বুল আলামিন বলেন, স্বৈর শাসক যখন পতন হয়, ফাকুতিয়া দাব ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। স্বৈর শাসক যেই দিন পৃথিবী থেকে বিদায় হয়ে যায় সেই দিন আসমান এবং জমিনে তাদের জন্য কান্না করার মতো কেউ থাকে না। ওই দিন কি কেউ কাঁদছিল? আল্লামা সাইদি সাহেবকে হত্যা করার পরে তার জানাজা পড়তে পর্যন্ত ঢাকায় দেয়নি, কিন্তু এরপরে পিরোজপুরে তার জানাজা হলো, লাখো লাখো মানুষের ঢল, একদিকে বৃষ্টি, কোমর সমান কাদার মধ্যে দাঁড়িয়ে মানুষ তার জানাজায় শামিল হয়েছে। ঠিক না বলেন? তোমার জানাজা হয়তো বা এই জমিনে নাও হতে পারে।
হবে না। তিনি বলিতেছেন যে চট করে চলিয়ে আসিবেন। আরে চট করার দরকার নাই, কোথায় আছেন ঠিকানা দেন, আর আপনার দেশে আনতেই হবে, কারণ যাওয়ার সময় আপনি 2338 জন ছাত্রকে হত্যা করে চলে গেছেন, সেই বিচার এই জাতি না দেখা পর্যন্ত আপনাকে তো মরতে দেওয়াও যাইবে না। শাপলা চত্বরে আপনি যে হত্যাকাণ্ড ঘটিয়েছেন রাতে লাইট বন্ধ করে দিয়ে, সেই বিচার তো এই জাতি না দেখা পর্যন্ত আপনাকে মরতে দেওয়ার সুযোগ দিতে চায় না। 28 অক্টোবর 2000 সালে আপনি যে লগি বৈঠার তাণ্ডব ঘটিয়েছেন, মৃত্যু লাশের উপর নৃত্য করেছেন, সেই দৃশ্যের বিচার এই জাতি স্পষ্ট করে দেখতে চায়। পিলখানার হত্যাকাণ্ডের বিচার এই জাতি না করা পর্যন্ত তোমাদেরকে খালাস দিতে চায় না।